ফরিদপুরের দুই নির্বাচনী আসনের পুনর্বিন্যাসকে কেন্দ্র করে গত দুই দিন যাবৎ বিক্ষোভ করে এলাকাবাসী। এরপরেও সরকারের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে গতকালকে রণক্ষেত্রে পরিণত করে এলাকাবাসী। গতকাল হাজার হাজার এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে রেলপথ, সড়কপথ অবরোধ করে, যার কারণে দক্ষিণাঞ্চলের প্রায় একুশটি জেলার কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ হয়। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই শত শত এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে অসহায় পুলিশদের উপর ধাওয়া করে। শেষমেশ অনেক পুলিশকে কিন্তু রক্তাক্ত অবস্থায় দৌড়াইতে দেখা যায়। পুলিশ তারপর যে আশ্রয় নেয় আপনার একটা কেন্দ্রীয় মসজিদে, ওইখানে প্রায় দেড় থেকে দুই ঘন্টা পুলিশ অবরুদ্ধ অবস্থায় থাকে। পুলিশ বারবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে সহযোগিতা প্রত্যাশা করলেও ওই মুহূর্তে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বা সরকারের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা করতে পারেনি এই পুলিশদের, বা সেনাবাহিনী কিন্তু ওইখানে যায় নাই। এরপরে ওইখানকার যে কেন্দ্রীয় মসজিদের শিক্ষক ছিল, মাদ্রাসার শিক্ষক ছিল, কিছু এলাকাবাসী পুলিশদেরকে রক্ষা করে। এই ক্ষুব্ধ এলাকাবাসী আবার চলে যায় আপনার থানায়। থানায় গিয়ে তো দেখেছেন কিভাবে ভাঙচুর করেছে, আপনার ওইখানে গাড়ি ভাঙচুর করেছে, ঘরে ভাঙচুর করেছে। শুধু তাই না, ওইখানকার যে ক্ষুব্ধ জনতা রাগান্বিত হয়ে চলে যায় আবার উপজেলা যে অফিসগুলিতে হামলা চালায়। উপজেলার যে অফিস, প্রত্যেকটা অফিসে হামলা চালায়, ওইখানের আবার গাড়ি অগ্নিসংযোগ করে, ভাঙচুর করে। এরপরে তাদের বিক্ষোভ থামায়। কিন্তু কথা হচ্ছে, পুলিশের মেরুদণ্ড এভাবে ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ কিন্তু আগের মতো আর কাজ করতে পারছে না। পুলিশ এখন কাজ করতে ভয় পায়। ট্রিপল নাইনে আপনার চোদ্দ বার ফোন দিলেও পুলিশ চোদ্দ বার চিন্তা করে সহযোগিতা করতে আসবে কি না। কারণ আপনার মোহাম্মদপুরের ঘটনা আপনারা দেখেছেন, ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে পুলিশ সহযোগিতা করতে আসে সাধারণ মানুষকে। পরবর্তীতে তিনজন পুলিশকে কুপিয়ে আহত করে ঢাকা মেডিকেলে পাঠায়। তো এমন অবস্থায় পুলিশ একেবারেই অসহায় হয়ে পড়ছে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যেভাবে পুলিশদের হত্যা করা হলো, প্রত্যেকটা থানায় অগ্নিসংযোগ করা হলো, শুধু তাই না, পুলিশদের অস্ত্র লুটপাট করা হলো। এখন পর্যন্ত প্রায় তেরোশোর অধিক অস্ত্র বিভিন্ন জঙ্গি বা সন্ত্রাসীদের হাতে আছে, যার কারণে পুলিশ একেবারেই অসহায়, একেবারেই অকার্যকর হয়ে পড়ছে। পুলিশ বাহিনীর যত অবনতি হবে, বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা ততটাই বিঘ্নিত ঘটবে। এই মুহূর্তে পুলিশকে আবার পুনরায় ক্ষমতা দিয়ে তাদের শক্তি ফিরিয়ে আনা উচিত। কারণ মনে রাখতে হবে, পুলিশই কিন্তু বাংলাদেশ ব্যাপী বিভিন্ন জেলায় আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করে।
পুলিশ এখন ভয়ে কাউকে কিছু বলছে না, কারণ বিভিন্ন নেতারা যে পুলিশকে থ্রেট দেয়, বিরোধী দল পুলিশকে থ্রেট দেয়। এরপরে পুলিশ তো জানে যে গণহত্যা যেভাবে পুলিশদের বিরুদ্ধে হয়েছে, এখনও যদি ওরা শক্ত অবস্থানে যায়, বিভিন্ন বাস্তব প্রেক্ষাপটে কাজ করে, এই পুলিশদেরই যে আবার হত্যা করা হবে না তার গ্যারান্টি কোথায়? কারণ এই বাংলাদেশে পুলিশকে হত্যা করা হয়েছে, অথচ সেই পুলিশ হত্যার বিচার করে নেই ইউনূস সরকার, তাদেরকে দায়মুক্তি দিয়েছে। পৃথিবীর ইতিহাসে কোথাও নেই এত গণহত্যা করা হয়েছে পুলিশদেরকে, আজকে পর্যন্ত ইউনূস সরকার পুলিশদের নিয়ে একটা বিবৃতি দেয় নাই, বরং যারা পুলিশদের হত্যা করেছে পাঁচই আগস্টের পরে তাদেরকে ইউনূস সরকার দায় মুক্তি দিয়েছে, যার কারণে পুলিশের মধ্যে একটা ভয় ঢুকে গেছে। আর সেই ভয় থেকে ভয় থেকেই পুলিশ আগের মতো আর কাজ করতে পারছে না।